জয় মা মনসার জয়। মায়ের কৃপা দেখুন, চার বছরের আটকে থাকা পেনশন মাকে মানসিক করেই পেয়ে গেছেন এক ভক্ত, তাই খুশি হয়ে পুজো দিতে এসেছে। জয় মা মনসার জয়।
আমি এসছি বাঁকুড়ার থেকে, আর আমার চার বছর ধরে আমার পেনশনটি আটকে ছিল। কোনো কারণে আমি মানে পেনশন আমি পাচ্ছিলাম না, পেনশনের খাতার থেকে আমার নাম উঠে দিয়েছিল। তারপরে মায়ের থানে ফেব্রুয়ারির উনিশ তারিখে আসি, আর এপ্রিলের বারো তারিখের মধ্যেই আমার কাজ সাকসেসফুল হয়।
আপনি কি এ, শুধু মানসিক করেছেন না কোনো জিনিস নিয়েছিলেন?
জিনিস নিয়ে গেছিলাম, মায়ের দেওয়ার জিনিস নিয়ে গেছিলাম, ও তো পূরণ হয়েছে।
আচ্ছা, ওতে পূরণ হয়ে গেছে।
আমি মাকে মুকুট বানান করেছি, কালনাগিনী মাকে মুকুট বানান করেছি, সোনার টিপ মাকে মুকুট বানান করেছি, বেনারসি শাড়ি, এবং আমার মেয়ে অসুস্থ হয়েছিল, অপারেশন হয়েছিল, তার জন্য তাঁতের শাড়ি বানান করেছিল। আমি সব এনেছি, কিন্তু
ফোন দেখে শুধু মানসিকই করেছেন, ওতেই পূরণ হয়েছে।
শুধু মানসিকই করেছি মাকে, হয়তো পূরণ হয়ে গেছে।
জয় মা মনসা দেবী।
জয় মা মনসার জয়।
জয় মা মনসা দেবী মা গো।
আরও যেন মা আমার পূরণ করে আসে। আর তিনটি ছেলে
জয় মা,
সেই
মা আপনি এগুলি রাখুন, মাকে পড়াবেন।
এই যে দেখাও আমাকে।
জয় মা।
তাহলে মায়ের এখন পুজো হচ্ছে না?
মাকে খাওয়া দেওয়া হচ্ছে, ঘটে পুজো হচ্ছে।
আর এই শাড়ি শাঁখা সিন্দুর।
আচ্ছা।